হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর রহমতে ভালো আছি। এই দেখেন কত কত মাছ নিয়ে আসছে আমার ভাই। কারণ হচ্ছে কি জানেন, জামাই আসবে, আমার মেয়ের জামাই আসবে আমার বাসায়, তাই এত এত মাছের আয়োজন। ভাগ্নির জামাই আসবে আর মামা বাজার করবে না তা কি হয়? দেখেন মাছ আনতে বলেছি তাই বলে এত এত মাছ নিয়ে আসছে। এই মাছগুলো সব আমি একা একা কুটে কেটে ধুয়ে পরিষ্কার করে রেডি করলাম। প্রায় সাত থেকে আটটা আইটেম ছিল মাছের, আর এগুলি সব আমি একা একা প্রসেস করেছি। এই তো এখানে ছিল বড় একটা গ্লাস কাপ, তারপরে ছিল পাঙ্গাস মাছ, ভাটা মাছ, ট্যাংরা মাছ, তেলাপিয়া মাছ, রুই মাছ, তারপরে ছিল ফলি মাছ, তারপরে অনেক রকমের মাছ ছিল। যাই হোক, আপনারা দেখতেই পাচ্ছেন এই যে মাছগুলো সব আমি ধুয়ে টুয়ে রেডি করেছি। এখন এগুলো পলি করে ফ্রিজে রেখে দিব। সব কিছু গুছগাছ করে আমি রান্না বান্না করতে চলে এসেছি। এখানে হচ্ছে আমি একদম কড়া করে করলা ভাজি করছি, ভাজা ভাজা করে। এইভাবে করলা ভাজি করলে আমার কাছে খেতে খুবই ভালো লাগে, আর সাথে যদি দুটো আলু দেওয়া হয় তাহলে তো আমার কাছে খুবই ভালো লাগে। আর এই পাশে হচ্ছে আমি মাছ ভেজে নিচ্ছি। এখানে আমি সাফার জন্য পাঙ্গাস মাছ রান্না করছি, কারণ এটাতে কাঁটা কম থাকে। আর ছিল আম ডাল, এটা আমার খুবই ফেভারিট, আমের দিনে এটা সবসময় আমার বাসায় থাকে। তারপরে এখানে হচ্ছে আমি মাছ রান্না করব, তার জন্য হচ্ছে আমি এখানে এটা আমরা কইটা বলি, অনেকে অনেক নামেই বলে, জানি না কে কোথায় কী নামে চিনে। আলু কইটা দিয়ে হচ্ছে আমি মাছ রান্না করব। আর এখানে হচ্ছে মিষ্টি কুমড়া দিয়ে আমি আরেকটা মাছের তরকারি রান্না করব। তাই আমি মিষ্টি কুমড়াটা ভালোভাবে কষিয়ে মশলার মধ্যে তারপরে হচ্ছে মাছগুলো দিয়ে দিব। এই যে এখানে আমার মিষ্টি কুমড়া তরকারিটা হয়ে গেছে অলরেডি। এখন আমি এটা নামিয়ে নিয়ে আরেকটা তরকারি বসিয়ে দিব। এখানে হচ্ছে আমার মেয়ের জন্য মুরগির মাংস রান্না হচ্ছে, কারণ আপনারা যারা আমার ব্লগ দেখেন সবাই জানেন মুরগির মাংস ছাড়া হচ্ছে আমার মেয়ের চলে না। তো মুরগির মাংসটা রান্না করে নিচ্ছি, সাথে আমি দুই তিনটা আলু দিয়ে দিয়েছি, আলুটা সাফা খুবই পছন্দ করে। তারপরে ছিল এখানে আমি ছোটো মাছ রান্না করব, মানে ট্যাংরা মাছ। তার জন্য চিকন চিকন করে আমি আলু এভাবে কেটে নিয়েছি। আমি ভালোভাবে মশলার মধ্যে এটা কষিয়ে নিয়েছি, তারপরে ঝোল দিয়ে মাছটা ভেজে আমি দিয়ে দিয়েছি। এই যে আমার এই তরকারিটাও রান্না করা একদম ডান। তারপরে ছিল মজাদার এই শুটকি তরকারিটা। এটা হলে আর আমার কিছুই লাগে না, মাছ মাংস সব ফেল এটার কাছে। কে কে পছন্দ করেন আমার মতো? এটাতে আজকে আমি কাঁঠালের বিচি, আলু, বেগুন আর ডাঁটা দিয়ে রান্না করছি। তারপরে এখানে আমি আরেকটা তরকারি রান্না করব, যেহেতু মেহমান আসবে রাতের জন্য এটা রান্না করে ফেলছি। এই মাছগুলো ভেজে এটা দিয়ে আমি একটা তরকারি রান্না করে ফেললাম। দুপুরে রান্না ডান। তারপরে হচ্ছে আমরা বের হয়ে গেলাম।
আর আমরা কোথায় গিয়েছি একটু পরেই বুঝতে পারবেন। এটা হচ্ছে আমাদের আসার ভিডিওটা, কারণ যাওয়ার সময় ছিল প্রায় রাত তিনটা বেজেছিল। তিনটা বাজে হচ্ছে আমরা মাওয়া গিয়েছিলাম। আর এই ভিডিওটা আমরা আসার সময় করেছিলাম, যাওয়ার সময় সবাই ঘুমিয়েছিল, কোনো ভিডিও করতে পারিনি। তো এই তো আমা আমরা হচ্ছে মাওয়া গিয়েছিলাম ইলিশ খেতে। আমরা এখানে পৌঁছাতে পৌঁছাতে কিন্তু রাত প্রায় সাড়ে চারটার মতো বেজে গিয়েছিল। এই দেখেন এখনও কিন্তু ভোরের আলো ফোটেনি, অন্ধকার। তো তারপরেও কিন্তু মাওয়াতে প্রচুর মানুষ থাকে, কারণ ওনারা সকালবেলাই হচ্ছে দোকানপাটগুলো বন্ধ করে। তো এই যে আমরা সবাই মিলে গিয়েছিলাম। একদম ভোর হয়ে গেছে, আর ভোরবেলা হচ্ছে আমরা সবাই এক ফ্রেমে। এই যে দেখেন পদ্মার পাড়ে একদম ভোরবেলা, ওই যে পদ্মা সেতু দেখা যাচ্ছে দূরে। আমরা গিয়েছিলাম একদম ঘাটে, মানে মাছ যেই যেখানে মাছ মারে সেই ঘাটে গিয়েছিলাম। তো এই তো সবাই মিলে সবার মতো করে সেলফি তুলছে, ভিডিও করছে। আর আমি পান খেয়ে দেখেন মুখের অবস্থা কি করে দিয়েছি, একদম লাল হয়ে গেছে। আর সাফামণি এসে এখানে আমাকে একটু মুখ বেঞ্চি দিয়ে গেল। তো সকালবেলা এই আবহাওয়াটা অনেক ভালো লাগছিল। আর আমি এখানে আমার পছন্দের খাবারটা পেয়ে গেছি, সেটা হচ্ছে গোলা। খুবই পছন্দ। গোলা খেয়ে হচ্ছে আমি নিজে নিজে আমার পায়ের ভিডিও করছিলাম দেখেন। আর আমার কাছে খুবই ভালো লাগছিল, খুবই দুষ্টামি করতেছিলাম। সবাই মিলে মজা করলাম, আনন্দ করলাম। তারপরে হচ্ছে আমরা বাসার দিকে রওনা দিলাম। এই তো, আর এখনও ভোরের আলো ফুটেনি দেখেন, মানে কি সুন্দর একটা আবহাওয়া আর কি সুন্দর প্রকৃতির মাঝে আমরা সবাই হারিয়ে গিয়েছিলাম। দৃশ্যটা খুবই ভালো লাগছিল, চারপাশের একদম সবুজ, খুবই ভালো লাগছিল। সারা রাত কেউই ঘুমাইতে পারে নাই, দেখেন চোখ মুখের অবস্থা কি। আর আমার মেয়ে কিন্তু ভালোই ঘুম দিয়েছে, আসার সময়ও একদম ঘুমিয়েছে। এই যে দেখেন বুড়িটা। আর এখন এই যে রওনা দিয়েছি, এখনও কিন্তু সে ঘুমাচ্ছে, আমার কোলে পড়ে পড়ে সে ঘুমাচ্ছে। তো এই তো আজকে ছোট্ট একটা ভিডিও শেয়ার করলাম আপনাদের সাথে। ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা পেজটা ফলো করবেন। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন।